চিনতে আমি করছ না বেটি চল পটামো, তাই তো আব্বার থেকে হুন্ড কিনবার সাসনো। ইনা মিনা টিনা সাদিয়েরা হুন্ডোর পিছে থাকে খালি উকো দুলানি।
কে রে চল রে, তুই একটু বসে গেলে আমার স্কুটার কি পথ দিচ্ছে নাকি রে?
আরে আমার তো আর খাইয়ে কোনো কাম নাই, তোর ওই চার্জার অটো ভ্যান আমি পর দেবার যাবো।
এ সাধারণ ভেটবে, এটা আমি আশি হাজার টাকা দিলিছি তার সিগন্যাল।
কি করছু? আশি হাজার টাকা দিয়ে কি হুন্ডো কিনছু? জাত গেল রে, একবার মান সম্মান সব চলে গেল। কে রে যে স্কুটার তুই লিছু এটা চালাবে মেয়ে মানুষ, তুই কে লিছু রে?
এ এটা নেব না গুন্ডে নেবো, আমার বয়স কেবল বারো, সে যদি ছোট থেকে আমি টেলিং দিচ্ছি।
ও ওই মাই হুন্ডো লিয়ে এসে রাস্তা টেলিং দিচ্ছে। আরে শোন, তোর সমান থাকতে হ্যাঁ মাই করে চালাচ্ছ না, মাই করে মাই করে অত হাতেও লাগিচ্ছিল না, আমাকে শিখাই দিচ্ছিল আমি চালাচ্ছ না ফাইন করে রাস্তাত কত মাপজোপ করে চালাচ্ছ না রে, হিসেব আছে তো।
এ মাইকের চলাচ্ছিল। এ তুই না আমার সমান থাকতে না ভ্যানের হ্যান্ডেল ধরে থাকছিস রে, তোর বাপ কুচরা ব্যবসা করছিল, তোকে ঠেলা দিচ্ছিল, তুই ভ্যানের হ্যান্ডেল ধরে নিয়ে যাচ্ছিল। আর সে গপ্প মারাস আমার কাছে, আমার কাছে কোনো গপ্প ঠিক পারলাই।
বাপ রে, ভাগ নিয়ে গেলে কুট থেকে জানলো পাক না কয়দিন আগে আর মায়ের কুলত দেখনো এলে কার থেকে শুনলো, আমার মান ইজ্জত একবার শ্বাস করে দিল পারে।
কে রে তুই কো খারাপ গো চুপ মেরে গেল, তোর বাইকের গপ্প কুটি গেল।
না মানে ওই মামার সাথে মেলার যে কান্দে কান্দে মামা কসনো যে একটা মাইক্রো কিনবো, তো মামা আমাকে একটা ওই প্লাস্টিকের মাইক্রো কিনে দিছিল, সেরে না চলাচ্ছ না ডান বাম করে, বুঝছো?
তুই সেটা তুই একশো বার কর, তুই কিছুক্ষণ আগে যে জিঙ্গার কইলু তোকে মানে বড় হলে হেলিকপ্টার কিনে দিবি।
এ সরে তুই কি আমাকে অপমান করিচ্ছু? হেলিকপ্টার লয়, আমি তো তোকে আজকেই চাই, আজকের দিনের মধ্যে আর ওয়ান ফাইভ চলে আসবি আমার কাছে, তুই জানিস?
এ সোল করে কি হাউস, আজ পর্যন্ত হট ধরে সাইকেল কিনে পারল না, তাই আর ওয়ান ফাইভ কিনবি।
এ ভাগ্নে, তুই কি আমাকে ফাউল মনে করছু? আমি যদি তোকে কই আজ তা আজই।
আজ দিনের ভিতর তুই যদি আমাকে আর ওয়ান ফাইভ দেখার পারিস তাহলে তো পাঁচ লিটার তেল লোড করে দেবো।
হলে ঠিকই আছে, তুই পাঁচ লিটার তেল লে তিন মিনিট খাড়াইয়া থাক, আমি আসিচ্ছি।
এ সোরা এ দম লে, তুই যদি আজকে দিনের ভিতর তুই না এনে পারিস তাহলে তুই আমাকে কি দেবো?
তোকে আবার কি দেবো? পাঁচ টাকার মুড়ি আর দশ টাকার চানাচুর।
এ পনেরো টাকা নয়, পাঁচ লিটার তেলের দাম সাতশো টাকা, তুই আমার সাতশো টাকা দেবো, আমার তো সাতশো টাকা দেবো।
এ হলে ঠিক আছে, আমি এখন বাড়ির যাই, আব্বার থেকে টাকালে সরু মধ্যে কিনে আনা লাগবে, থাক সময় নাই। নেশা লাগিল রে আর ওয়ান ফাইভ কেনার নেশায় আজ লাগলো রে, টিয়া ভাঙে পাঁচ লিটার তেল দিবি রে, নেশায় আজ লাগলো রে, মেয়ে পটামো আমি পাঁচখানা রে। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। কি রে আজ হঠাৎ সালাম দিচ্ছু?
দেখ তো দেখ তো আমার আব্বার কি অবস্থা, সোয়াল টোয়াল দেবে গেছে, শরীর কেঙ্কা। আব্বা আপনি কি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করেন না?
ও তুই লিচ্ছ আমার স্বাস্থ্যের খবর, বাপরে আমার সৌভাগ্য রে। না ডাল মে কুচ কালা আছে।
আরে না আব্বা, কালো ধলা কোনো কিচ্ছুই নাই, একবারে সোজা সাপটা আমি আপনার সোল, এটাই হচ্ছে বড় ব্যাপার।
তা ক কিসব হচ্ছে আমার কাছে?
না মানে ওই আমি ভাবিচ্ছি যে আমার বাপ তো সারাদিন খাটাখাটনি করে, নিজের শরীরের কোনো যত্ন বোঝে না, কোনো কিচ্ছু বোঝে না, ওই জন্যই করে দেখবা আমার যে আমার বাপ ক্যাঙ্কা আছে।
এ আমি ভালোই আছি, আমাকলে কোনো টেনশন কর লাগবে লাই, তার থেকে তুই গরুক যে খ্যাত দে যা।
আর আপনি এক গরু, সারাদিন গরু ছাড়া আপনি কিছুই বোঝেন না। আমি আপনি খারাপে চাচ্ছি আর আপনি গরু খারাপে চাচ্ছেন, এর একটা হলো।
ওই একই হলো, গরু সারলেই আমিও সারমো, তুই যা গরু খাবার দে।
আচ্ছা আব্বা, গরু খেয়ার আমি দিচ্ছি, তাই একটা কথা আসলো।
হ, তুই যে আমার কথা কবু সেটা আমি আগে থেকেই জানি, এতক্ষণ ধরে মিশে মিশে পেশাল পারলু, এখন ক কি আছে?
না মানে ওই তোমার যে পঞ্চাশটা গরুর ফার্ম আছে আর দক্ষিণ মোড় সাইডে পাঁচটা যে গরু আছে, ওগুলো গরু তো ঠিক মতো খাওয়া দাওয়া করিচ্ছে না। আর তাছাড়া ওগুলো গরুর মনে করো যে কিরমির বড়ি খিলেছা, ভিটামিন খিলেছা, ক্যালসিয়াম খিলেছা, তা ওটা বাড়িচ্ছে না, ওগুলো গরুর সমস্যা, ওগুলো গরু বেচে দাও তো। পাঁচটা গরুর দাম নিম্নপক্ষে দেড় লাখ টাকা গুলো এক লাখ টাকা, ইনকে করে হলো সাত লাখ টাকা গরু বেচা যাবে, ওটা বেচে দাও, আর ওয়ান ফাইভ কিনবো।
ওরে হারামজাদা, তুই আর ওয়ান ফাইভ কেনার জন্য আমার গরুর উপর চোখ মারছু? কাম কাজে ধারে বসে নাই তুই, এক খ্যাট ছিঁড়ে দূরে করিস নে, তুই আবার আর ওয়ান ফাইভ মারাবে যাচ্ছু, তুই কিন্তু কুবে ঠিক করে দেবো, তুই আমাকে চিনিস নে।
দেখ তো তাহলে আমি কি তোমার ভালো গরুর দিকে চোখ দিছি? ওগুলো গরু ঠিক মতো খাচ্ছে না, না খেলে সারাবি, ওই জন্যই করছে ওগুলো বেচে দাও। আমি তো একটা আর ওয়ান ফাইভ চালালে তাও মনে করো যে ভালো একটা জিনিস চালাচ্ছি, মনে করো তুমি একটা মান সম্মান পাবা, গ্রামের মানুষ কবি যে না আবারে উমুকের ছোল আর ওয়ান ফাইভ কিনছে, হ্যাঁ তোমার একটা কত সুন্দর নাম ডাক হবে, কত সুন্দর লাগবে।
আমারও তো নাম ডাক লাগবে লয়, নাম ডাক দিয়ে আমি পেট ভরণ পারবো না, বুঝিস নি? তুই কাম করবা করছি কাম কর, কাম করে যদি তুই লিজের টাকা দিয়ে কেনা পারিস সেদিন তুই কিনবো, তার আগে লয়, তোকে আমি কোনো কিচ্ছু দেওয়া পারবো না।
ও আব্বা, আমার সোনা আব্বা, আমার ময়না আব্বা, আমার টিয়া আব্বা, আব্বা দাও আব্বা একটা একটা আর ওয়ান ফাইভ তো যাচ্ছে আব্বা, দিলে তোমার কি সমস্যা?
এ কান্দি উনো, এ একদম কান্দি উনো, তোর ভ্যাসের কান্দন আমি দেখছি। তোকে যখন কই যে কাম কাজ কর, এটা কর, এটা কর, তখন ঝিংটি মেরে তুই চলে যাস। আবার পারবো না কে এখনো রঙ্কা করতিস কে? ক্লাবের পাশে যায় তো বেরিয়ে ঠিক মতো টানা পারিস, কাম করতে তোর অসুবিধা হয়, তাই লয় R one five R one five ঠিক করে দেবো তো।
আব্বা তুমি কিন্তু আমার কথা না বুঝে আগ করতেছা, আগ করার কিন্তু আমি কোনো কথাই করছি না। তুমি যদি একবার আমাকে খালি আর ওয়ান ফাইভ কিনে দাও, একবার যদি তুমি চাবি খালি আমাকে দাও আব্বা, তখন দেখো আমি কি সুন্দর হারে কাম করি, যে কোনো কাম আমি নিমিষের মধ্যে শেষ করে দেবো। আমার খালি ডাক দেওয়া যায় এই কাম করা লাগবে, আমি বিদ্যুতের গতিতে ফাইভ জি গতিতে আমি কাম করে দেবো। আমাকে তুমি চেনো, আমি ব্লুটুথ লেটেস্ট ফিটেস্ট ব্লুটুথ বয়।
এ শোন, তোকে আমি হুন্ডো কিনে দেবো।
হ্যাঁ কি গো আব্বা, আমাকে হুন্ডো কিনে দেবা? মাথা তোমার ঘুরলো। ও শোনা আব্বা, হলো কি আব্বা রে।
এ হুন্ডো কিনে দেবো ঠিকই আছে, কিন্তু এখন লয়।
এখন লাই মানে কখন কিনে দেবা চাচা?
এ শোন, আমাকে যে পঞ্চাশটা গরুর একটা ফার্ম আছে, ওটার এক বছর তোকে দায়িত্ব দেবো। ওই পঞ্চাশটা গরুর থেকে তুই যদি বছরে পঁচিশ লাখ টাকা তুই দেখান পারিস এক বছরে, তাহলে তোকে আমি একটা আর ওয়ান ফাইভ কিনে দেবো।
এরে একটা কোনো কথা হলো আব্বা, একটা বছর আমি খাটিয়ে যদি আর ওয়ান ফাইভ কিনো, তাহলে আপনার থেকে চাওয়ার আমার কি দরকার আসলো?
এ তুই কি খাটে করবো রে, এক বছরে তুই সাত লাখ টাকা অ্যাকাউন্ট পারবো।
কিন্তু আব্বা এক বছরে পঁচিশ লাখ টাকা আমি কামাবো, আর আপনি কোনো কাম কাজ করবেন না, কিচ্ছু করবেন না, আপনি কি আমাকে আঠারো লাখ টাকা দেওয়া লাগবে আর সাত লাখ টাকা আমি নেবো, তাহলে আপনি না ভালো।
আমার তো ভালোই হবি, আমারই তো সব গরু, তুই খালি মাঝখান থেকে কাম করে আর টাকা লিচ্ছু, তোর লাভ লয়।
না না আব্বা, ওই কাম আমার পোষাবি না, তুমি যদি আজকে আমাকে আর ওয়ান ফাইভ কিনে দাও তাহলে ওই কামত আমি রাজি হবো।
তাহলে এত কারণ ফাইভ কেনা লাগিচ্ছে না, তুই হাঁট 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 হাঁট, মুখে একটা সর, মুখে একটা সর, তুই যেন হাওয়ার যেন ভাত খাস না যা।
হ্যাঁ তুমি যে হার গিফটে বাপ সেটা আমার জানাই হয়ে গেল বোঝো নি। তোমার দেড়শো বিঘে জমি, পঞ্চাশটা পুকুর আর পঞ্চাশটা গরু আছে, তাও তুমি আমাকে যে মাত্র সাত লাখ টাকা দেবো আমি একটা আর ওয়ান ফাইভ কিনবো, এই টাকা দেওয়ার পর্যন্ত তোমার কলিজাত কোনো বল নাই আব্বা। যাও তোমার কিনে দেওয়া লাগবে লাই, আমি বড় হয়ে এমন পর্যায়ে যাবো বোঝো নি, আমি মনে করো যে আর ওয়ান ফাইভের শোরুম দেবো, এমন এতটি আর ওয়ান ফাইভ থাকবি গোটাল খালি ওই শোরুম হতে আর ওয়ান ফাইভ থাকবি। আমি সেই মাল আমি কয়ে দেখানো আজকে আব্বা তুমি আমাকে আর ইয়ে করছা, আমি কইছি আব্বা যে তোমার থেকে আমি আর ওয়ান ফাইভ কিনে দেবো, কিন্তু তুমি আমাকে দাওনি।
হ হ হ হ, এটা কিন্তু ঠিক আছে, টিকলে ভেতর টিকলে নিজে অন্য পর্যায়ে চলে যা।
তোমার কত জ্ঞান দেওয়া লাগবে লাই, তোমার টাকালে তুমি থাকো, আমি কেন টিএম ভাগ্নে হেম বড় মুখ করে কোনো যে আজকে আর ওয়ান ফাইভ কিনে নিয়ে আসবো, তুই পাঁচ লিটার তেল তীর মিনিট লিয়ে খাড়া হয়ে থাক, কিন্তু ওইটা তো আমার হলো না বারে। আচ্ছা হোক, না হলে এখন আর কি কর্ম, যাই টিএম ভাগ্নের কাছে কই যে ইনকে ইনকে অবস্থা, আমার বাপ তো দিল না। টিএম ভাগ্নেও কি ইটি সিটি খাড়া হয়ে আসে পারে, তীর মুনিট যাওয়া লাগবে মেলা দূর, একটা গান করতে করতেই যাই। ধাত্তারি কি ধাত্তারি কি আব্বা পটলো না, সাত লাখ টাকা দিয়ে হুন্ডো কিনে দিল না। এই ধাত্তারি কি ধাত্তারি কি আব্বা পটলো না, সাত লাখ টাকা দিয়ে হুন্ডো কিনে দিল না। চিন্তা আমি করছ না বেটি চল পটামো, তাই তো আব্বার থেকে হুন্ডো কিনবার চাসনো। ইনা মিনা টিনা সাদিয়েরা হুন্ডোর পিছে থাকে খালি উকো দিলনি, কিন্তু ধাত্তারি কি ধাত্তারি কি আব্বা পটলো না, সাত লাখ টাকা দিয়ে হুন্ডো কিনে দিল না। হাই আব্বা রে।
দর্শক বন্ধুরা, সল্টেস তো করলো, ও শোরুম দিবে, শোরুম কি দিয়ে পারবে না পারবে না অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা আপনি করে কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপ পান পিস।